নমস্কার বন্ধুরা, আরও একবার Hemanta physio ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের বিষয় হচ্ছে টিকেআর বা টোটাল নি রিপ্লেসমেন্ট। আজকের এই ভিডিওর মধ্যে দেখাতে চলেছি যে টিকেআর করার পর বা টোটাল নি রিপ্লেসমেন্ট করার পর আমরা কোন কোন এক্সারসাইজ প্রোগ্রামের মধ্যে দিয়ে যাব যাতে আমাদের গেট ট্রেনিং ভালো হয় বা আমরা নর্মাল লাইফে ফিরে আসতে পারি। তাই বন্ধুরা, কেউ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে আমাদের জানতে হবে যে টিকেআরটা কি না, টিকেআরটা হচ্ছে ডাক্তারি পরিভাষায় টোটাল নি রিপ্লেসমেন্ট। এটা হাঁটু বদলানো আমরা গোদা বাংলায় যেটা বলি। তো এর প্রয়োজন কখন হয়? যখন দেখা যায় হাঁটু বা নি জয়েন্টে অস্টিওপোরোসিস হয়ে যায়, যার ফলে হাড় ক্ষয়ে যায় এবং হাড়ের ভঙ্গুরতা কমে যায় এবং জয়েন্টের দুর্বলতা আসে এবং সাথে সাথে ব্যথা এবং অসহ্য যন্ত্রণা ইত্যাদি সমস্যার সৃষ্টি হয়। তো আফটার সিক্সটির পরে এটা মোটামুটি সকলেরই অ্যারাইজ করে। তখন ডাক্তারবাবুরা আমাদের নি রিপ্লেসমেন্টের অ্যাডভাইস দিয়ে থাকেন। তো এই নি রিপ্লেসমেন্ট করতে করার পর আমাদের কতগুলো পদ্ধতি অবলম্বন করতে হয় যাতে আমরা আবার নর্মাল লাইফে ফিরে আসি, তার জন্যে physiotherapy র প্রয়োজন হয় এবং সেখানে টোটাল নি রিপ্লেসমেন্টের বেসিসে যে এক্সারসাইজগুলো হয় সেই এক্সারসাইজগুলো পেশেন্টকে করিয়ে পেশেন্টকে তার নর্মাল লাইফে আগের মতো ফিরিয়ে দেওয়া হয়। এছাড়া এর মাধ্যমে পেশেন্ট কনফিডেন্ট পায় সে আগের লাইফে ফিরে যাওয়ার জন্য। বহু পেশেন্টরা এই টিকেআর করতে ভয় পান, তাদের জন্য বলে রাখি যে এই হাঁটু বদলানোর সার্জারিটা একটা নর্মাল একটা ব্যাপার আজকালকার দিনে এবং এটা খুবই তাড়াতাড়ি রিকভারি হয়ে যায়, তাই ভয় পাওয়ার কিছু নেই। অপারেশন করার পর উইদিন সিক্স ডেজের মধ্যেই বা সিক্স টু সেভেন ডেজের মধ্যেই পেশেন্ট অনেকটা রিকভারি করে, যদি প্রপার গাইডলাইন এবং প্রপার মেডিকেশান এবং তার সাথে সাথে physiotherapy টা চলে। হুম মোটামুটি ফর্টি টু ফিফটির মধ্যে টিকেআরটা করলে রিকভারি রেটটা চান্সেস অনেক বেশি থাকে হওয়ার, কিন্তু আফটার সিক্সটি বা সেভেন্টির পরে সেটা রিস্কেবল হয়ে যায়, কারণ তখন বডি ক্যাপাসিটি অনেকটা কমে যায় এক্সারসাইজ নেওয়ার জন্য। সো বন্ধুরা, এবার আমি আপনাদের সকলকে একটা একটা করে এক্সারসাইজ দেখাচ্ছি যেগুলো আফটার অপারেশনের পরে করতে হয়। সেটা নিজে করলেও যতটা ভালো হয় তার থেকে একজন থেরাপিস্ট যদি সেটা করিয়ে দেয় সেটা বেশি ফ্রুটফুল হয়। তো এবার একটা একটা করে স্টেপ বাই স্টেপ আমি এক্সারসাইজটা দেখাচ্ছি। এক্সারসাইজগুলো খুব মন দিয়ে দেখতে থাকুন এবং এই সম্পূর্ণ এক্সারসাইজ প্রোগ্রামটা এই অল্প সময়ের মধ্যে তো ভিডিওতে দেখানো সম্ভব নয়। তাই বন্ধুরা, যদি আমার দেখানো এক্সারসাইজগুলো করার পরেও আরও কিছু নতুন জানার থাকে বা নতুন এক্সারসাইজ দেখানোর থাকে, সেক্ষেত্রে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন, আমার নাম্বার নিচে দেওয়া আছে। তো এবার বন্ধুরা এক্সারসাইজগুলো দেখুন।
যারা হাঁটুর সমস্যা আছে বা যাদের হাঁটুর ব্যথা আছে বা যারা ভাবছেন হাঁটুর রিপ্লেসমেন্ট করবেন বা যারা হাঁটু রিপ্লেসমেন্ট করেছেন, হ্যাঁ, তাদের জন্য কিছু এক্সারসাইজ আছে, সেগুলো আজকে দেখাচ্ছি। প্রথমেই এরকম সোজা হয়ে শুয়ে যে হাঁটুটা রিপ্লেস করা হয়েছে বা যেটা টিকেআর করা হয়েছে সেই হাঁটুটাকে আস্তে করে এরকম ওপর দিকে তুলে পায়ের পাতাটা সামনের দিকে এরকমভাবে টেনে রাখতে হবে এবং পাঁচ সেকেন্ড এভাবে থাকতে হবে, থেকে আবার নামিয়ে দিতে হবে। এরকম দশবার করতে হবে, টেন টাইমস। তারপরে হচ্ছে যে পাটা ভালো আছে সেই পাটাকে এরকম ফোল্ড করে নিটা, আর যে পায়ের টিকেআর হয়েছে বা নি রিপ্লেসমেন্ট হয়েছে সেই পাটাকে সোজা এরকম ওপরে তুলতে হবে, তুলে আবার এরকম পায়ের পাতাটা সামনের দিকে টেনে রাখতে হবে, টেনে রেখে এক থেকে পাঁচ পর্যন্ত, পাঁচ সেকেন্ড পর্যন্ত হোল্ড করে ছেড়ে দিতে হবে। এই তারপরে কিছু কম্বাইন্ড এক্সারসাইজ আছে, যেটা আমরা বলি কম্বাইন্ড এক্সারসাইজ, একসাথে অনেকগুলো মুভমেন্ট হবে। যেমন যে পাটা ভালো আছে, যে পায়ের হাঁটু রিপ্লেস হয়নি সেই পাটাকে এরকম নাইনটি ডিগ্রি ফ্লেকশনে রাখতে হবে, আর যে পাটা রিপ্লেস করা হয়েছে সেই পায়েরটাকে পুরো এরকম সোজা রেখে ওপর দিকে থেকে এই ল্যাটারাল নিয়ে যেতে হবে বা বাঁদিকে নিয়ে যেতে হবে, আবার সেম পজিশনে আনতে হবে, এনে আবার ডান দিকে যেতে হবে, গিয়ে আবার মাঝখান, আবার নিচে। এটা একসাথে লেগ ফ্লেকশন হলো, লেফট অ্যাবডাকশান হলো, আবার মিডল পজিশান, আবার অ্যাডাকশান, আবার মিডল পজিশান, আবার নর্মাল পজিশান। এগুলো কম্বাইন্ড এক্সারসাইজের মধ্যে পড়ে। এছাড়া আরও আছে কিছু টাওয়াল এক্সারসাইজ আছে। টাওয়াল এক্সারসাইজ, এরকম একটা টাওয়াল রোল করে নিয়ে যে হাঁটুটা রিপ্লেস করা হয় সেখানে এভাবে নিচের দিকে রাখতে হবে, রেখে এই হাঁটুটা নিচের দিক টাওয়ালের মধ্যে প্রেস করতে হবে, তার সাথে সাথে পায়ের পাতাটা এরকম সামনের দিকে টেনে রাখতে হবে। এইভাবে পাঁচ সেকেন্ড হোল্ড করে আবার ছেড়ে দিতে হবে, আবার প্রেস করবো, টানবো, ছেড়ে দেবো। এটা হচ্ছে quadricep drill exercise with dorsiflexion of ankle joint. এই আবার একই রকমভাবে আমরা অ্যাঙ্কেলের মধ্যে নিয়ে করব। এটা বসাবো অ্যাঙ্কেলে, অ্যাঙ্কেলটাকে এই অ্যাঙ্কেল দিয়ে প্রেশার দেবো, এই টেনে রাখবো। অ্যাঙ্কেল দিয়ে টাওয়ালটার মধ্যে প্রেশার দিচ্ছি আর পায়ের পাতা সামনের দিকে টেনে রাখছি। এইভাবে পাঁচ সেকেন্ড হোল্ড করে ছেড়ে দেবো। তারপরে আছে রেজিস্টিভ ডরসিফ্লেকশন এবং প্লান্টার ফ্লেকশন। তার জন্য নিজে নিজে এরকম একটা টাওয়াল নিয়ে পায়ের মধ্যে এভাবে রেখে পায়ের পাতা প্রথম দিক প্রথম সামনের দিকে টানতে হবে, ডরসিফ্লেকশন করতে হবে, তারপর হাতে জোর রেখে পায়ের পাতাটা এরকম নিচের দিকে নামাতে হবে। এটা হচ্ছে রেজিস্টিভ প্লান্টার ফ্লেকশন। এই পেছনের কাপ মাসেল খুব টাইট হবে এবং জোর বাড়বে। যেহেতু যাদের টিকেআর হয় তারা প্রথম প্রথম এই নিয়ে এরম ফ্লেকশন করতে পারে না পুরোটা, তার জন্য তাদের জন্য assistive exercise, self assistive exercise এরমভাবে ধরে আস্তে আস্তে এরমভাবে নিটাকে যতটা আসে, যতটা অ্যাঙ্গেল আসে ততটা পর্যন্ত নিয়ে এসে আবার ছেড়ে দিতে হবে। এই যেখানে ব্যথা লাগবে তার আগে পর্যন্ত করতে হবে, তারপরে ছেড়ে দিতে হবে। এরপরে হচ্ছে এরকম টাওয়ালটা রোল করে নিয়ে দুটো নিয়ের মাঝখানে রাখতে হবে। এইভাবে হাত নিচের দিকে থাকবে, নি দুটো দিয়ে টাওয়ালটাকে প্রেশার দিতে হবে, দিয়ে এই পাটাকে এরকম সোজা করতে হবে, আবার এরকমভাবে নি ফ্লেক্স করতে হবে। একবার সোজা চাপ রেখে একবার নি ফ্লেকশন। তারপরে হচ্ছে আবার মাঝখানে রেখে শুধু এই হাঁটু দুটো দিয়ে দুদিকে সমানভাবে প্রেশার দিতে হবে। এই one two three four five six seven eight nine ten, পাঁচ সেকেন্ড হোল্ড করে আবার ছেড়ে দিতে হবে। এই এরপর হচ্ছে যে পাটা টিকার করা হয় সে পাটাকে নাইনটি ডিগ্রি ফ্লেকশন করে আমার এরকম টাওয়াল দিয়ে ফিটের এখানে রেখে এই ফ্লেকশন করে এবার হাঁটুটাকে যতটা সম্ভব বুকের দিকে আনতে হবে। এই এটা যখন নিটা পুরো ফ্লেক্স হবে তখনই পারবেন। এটা প্রথম প্রথম ট্রাই করলে কিন্তু ব্যথা লাগবে এবং হবে না। এটা মোটামুটি নি নাইনটি ডিগ্রি থেকে বেশি ফ্লেকশন হবে, ওয়ান টোয়েন্টি বা ওয়ান থার্টি ডিগ্রি, তারপরে এটা করতে পারবেন। এরপরে আছে পেলভিক টিল্ট এক্সারসাইজ।
যেটাকে আমরা স্পাইনাল এক্সটেনশনও বলি বা পেলভিক ফ্লোর এক্সারসাইজ। প্রথমে হচ্ছে এরকম নি ফ্লেকশন করে, দুটো নি ফ্লেকশন করে আস্তে আস্তে হিপটাকে উপর দিকে তোলা, তুলে পাঁচ সেকেন্ড হোল্ড করে আবার নিচে নামানো। এইভাবে একবার এই। তারপর যে পাটা টিকার করা হয়েছে সেই পাটা ফ্লেকশন থাকবে, নি ফ্লেকশন থাকবে, আর অপোজিট পাটা এরম সোজা থাকবে, স্ট্রেট থাকবে। করে যে পাটা টিকার হয়েছে বা হাঁটু বদলানো হয়েছে সেই পায়ের উপর প্রেশার দিয়ে হিপটা এভাবে তুলতে হবে, সাথে সাথে অপর পাটা এরম সোজা উঠবে। এরমভাবে পাঁচ সেকেন্ড হোল্ড করে নামিয়ে দিতে হবে। এরপরে বন্ধুরা সাইড লাইন এক্সারসাইজ করব। আমার ভালো পাটাকে আমি নাইনটি ডিগ্রি ফ্লেকশনে রাখবো। এই যে ভালো পা আমার নাইনটি ডিগ্রি ফ্লেকশনে রাখলাম, রেখে যে পাটা হাঁটু বদলানো হয় বা টিকার করা হয়েছে সেই পাটাকে আস্তে আস্তে উপর দিকে এরকম অ্যাবডাকশন করব, আবার নিচে নামিয়ে আবার তুলব। এই অ্যাবডাকশন হলো। এরপরে ফ্লেকশন করতে পারি সোজা এরকম, যতটা পারি আনতে হবে। নামিয়ে দিলাম, আবার তুললাম, আবার নামিয়ে দিলাম। এছাড়া এক্সটেনশনও করতে পারি পেছন দিকে যতটা যায়, এই তখন অপোজিট পাটা নাইনটি ডিগ্রি নি ফ্লেকশন থাকবে আর টিকেআর পাটা সোজা থাকবে। এই এরপরে বন্ধুরা যখন মাসেল পাওয়ার অনেক বেড়ে যাবে এবং মোটামুটি মাসেলের জোর এসে গেলে হাঁটতে যখন আস্তে আস্তে শুরু করবে তখন কিছু স্পেশাল এক্সারসাইজ, যেমন এরকম উঁচু জায়গায় যে পাটা অপারেশন করা হয় সে পাটা রেখে আর ভালো পাটাকে একটু আগিয়ে দিতে হবে, আগিয়ে দিয়ে এইভাবে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে এরকম সোজা দাঁড়িয়ে এরমভাবে চাপ দিতে হবে। যে পাটা টিকার করা হয়েছে সেই পাটা থাকবে এরকম উঁচু জায়গায় কোনো একটা টুল বা পিড়ের মধ্যে, তারপরে এরমভাবে আস্তে আস্তে বডিটা নামাতে হবে। তাহলে এই কী হবে, এই কোয়াড্রিসেপস মাসেলটা স্ট্রেচ হবে এবং পাওয়ারও বাড়বে। এটা একটা। আর একটা আছে, এইভাবে উঁচু জায়গায় থেকে ভালো পাটাকে পেছনে রাখতে হবে, আর যে পাটা হচ্ছে টিকা সেটা এরকম পিলিয়ের ওপরে থাকবে, থেকে চেষ্টা করতে হবে এরকমভাবে নিটাকে ফ্লেকশন, নিটাকে এক্সটেনশন করিয়ে হিলটা টাচ করা। এই যে হিলটা টাচ হলো, আবার উপরে তুলে এই এগুলো হাঁটার আগের স্টেপ, মানে গেট ট্রেনিং করানোর জন্য রেডি করা হয় মাসেলগুলোকে।
সো বন্ধুরা, টিকেআরের এই যে এত রকমের এক্সারসাইজ দেখালাম, এর বাইরেও আরও অনেক অনেক এক্সারসাইজ আছে যেগুলো পেশেন্টকে সুস্থ করার জন্য খুবই প্রয়োজন হয়, কিন্তু এই এত অল্প সময়ের মধ্যে সম্পূর্ণ ভিডিওর মধ্যে এত বেশি বেশি এক্সারসাইজ দেখানো সম্ভব নয়। তাই বন্ধুরা, তোমাদের আরও অনেক কিছু এই টিকেআরের এক্সারসাইজ সম্পর্কে জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানান, এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন, এবং যারা প্রথম প্রথম দেখছেন তাদের অবশ্য তাদেরকে অবশ্যই বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওটা আপনার কাছে প্রথমে পৌঁছায়। ধন্যবাদ।